আপা, আজকে হচ্ছে আমাদের এখানে হচ্ছে লেভেল ওয়ানটা শেষ করলো, আমরা জানবো যে লেভেল ওয়ানটা শেষ করে ওনার কাছে কেমন লাগলো বা উনি হচ্ছে কেমন কতটুকু হচ্ছে ক্লাস বুঝতে পেরেছে বা নতুন কেউ এখানে অ্যাডমিশন নিলে তাদের উদ্দেশ্যে কি বলে বা আমাদের সাপোর্ট কি উনি সবসময় পেয়েছে কিনা, এটা হচ্ছে আপুর মুখ থেকে শুনে নেব। যে আপু, আপনি হচ্ছে বর্তমানে কোন জায়গা থেকে কোর্সটা হচ্ছে আমাদের লেভেল ওয়ানটা শেষ করলেন, কাইন্ডলি জানাবেন।
আমি মাদারীপুর থেকে লেভেল ওয়ান কোর্সটা কমপ্লিট করছি।
ওকে, তো দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে তো অনেক IT ছিল, বাট আমাদের এই আইটিতে আসার বা এই আইটিতে কোর্স করার আপনার মেন রিজনটা কি?
আপনাদের আইডি চেক করার পরে মানে অনেক রকম ভিডিও দেখছি, মানে আগের যে ক্লাসের ওইখানে রিভিউ গুলা দেখা মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানটা আর কি বিশ্বস্ত আছে, এইখানে আর কি ভরসা করা যাবে।
ওকে, এখন তো আমাদের লেভেল ওয়ানটা শেষ করলেন, আমাদের হচ্ছে সাপোর্ট প্লাস হচ্ছে আমাদের মেসেজ দিলে সবসময় কি রিপ্লাই পেয়েছেন বা আমাদের ক্লাসটা কেমন লাগলো জানাবেন।
জি ভাইয়া, যখন যেরকম সাপোর্ট লাগছে মানে সবসময় ওরকমই সাপোর্ট পাইছি আপনাদের থেকে।
ওকে, আজকে হচ্ছে আমাদের ক্লাসটা কেমন লাগলো, যে আমাদের যে লেভেল ওয়ানটা শেষ করলেন কেমন ছিল ক্লাসটা জানাবেন।
হ্যাঁ, লেভেল ওয়ান এর ক্লাসগুলো খুব ভালো ছিল এবং যা যা শিখছি অনেক সুন্দর, মানে এখন আর বলার কোনো চান্স নাই, অনেক সুন্দরভাবে শিখছি।
হ্যাঁ। ওকে, এখন যদি আমাদের এখানে নতুন কেউ অ্যাডমিশন নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে এই জায়গায় এডমিশন নিলে ফিউচারে ভালো কিছু করতে পারবে এবং বিশ্বস্ততা, মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখানে যদি এডমিশন নেয় অবশ্যই ভালো কিছু করতে পারবে।
ওকে, আবার অনেকে বলে যে হচ্ছে, হ্যাঁ
ওদের IT support, আর এই এত সুন্দর সাপোর্ট কোথাও পাইবে না।
হ্যাঁ ওকে, সেক্ষেত্রে আমার লাস্ট আর একটা প্রশ্ন, যে অনেক IT হচ্ছে টাকা নেওয়ার পর ব্লক মেলে দেয়, সেদিক দিয়ে আমাদের কি বলবেন?
না, আপনাদের তো এরকম কোনো চান্সই নেই। আমি লেভেল ওয়ানের সতেরোটা ক্লাস কমপ্লিট করছি, তো আপনাদের প্রতিষ্ঠানের সব রকম সুযোগ সুবিধা বা আপনাদের ব্যক্তিত্ব কিরকম এটা তো বুঝতেই পারছি, এরকম কোনো চান্সই নাই।
ওকে, তো এখন হচ্ছে আপনার উদ্দেশ্যে সবাই আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারবে, এটাই তো?
জি ভাইয়া।
ওকে, আপুর জন্য হচ্ছে সবাই দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ আপুকে।